মোতারাম আমার আব্বা আম্মা অনেক আগেই মারা গিয়েছে বাপমা যখন জীবিত ছিল আমি ভুল করেছিলাম সেই বাপমার থেকে ক্ষমা পাওয়ার বা ক্ষমা চাওয়ার কোনো উপায় আছে কিনা প্রশ্নটা কিন্তু কিন্তু অনেক কেমন যে আগে ভুল করেছি এখন বুঝতে পেরেছি তো নাই তার কাছে বাপমা বাংলাদেশ কেন সারা পৃথিবীতে কোটি কোটি যুবক যুবতী তরুণ তরুণী এই কাজ করেছে যে যখন জীবিত থাকে অনেক অন্যায় অবিচার করেছে বাপমার সাথে কিন্তু এখন মারা যাওয়ার পরে ফিল আসছে যে আসলে আর এই ফিলটা কখন আসে জানেন এই ফিল্ডটা আসে যখন আপনি নিজে বাবা হন নিজে যখন মা হন তখন এই ফিলিং এই অনুভূতিগুলো আসে অনুভবগুলো হয় তো বাপ মা নিজে যখন হয়েছে তখন বুঝতে পেরেছে যে আমি তো অন্যায় করে ফেলেছি এখন আমার করোনা কেউ আমার বাঁচার কোনো উপায় আছে কিনা আল্লাহর হাবিব সাল্লাহ আলী সাল্লামের হাদিস থেকে দেখেন আবু উসাইদ রাদি আল্লাহ তালাহ বলেন আমরা আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লামের নিকট উপস্থিত ছিলাম এক ব্যক্তি জিজ্ঞেস করলো হ্যাঁ আল্লাহ রসুল বাবা মার মৃত্যুর পর তাদের সাথে সদ্য করার বা সদ ব্যবহার করার কোনো অবকাশ আছে কি তিনি বললেন হ্যাঁ চারটি উপায়ে নিজ বাবা মার সাথে ভালো আচরণ বা সদ্ব্যবহারের সুযোগ সুযোগ আছে এক নাম্বার আসলাতু আলাইহিমা তাদের জন্য দোয়া করা কাদের জন্য যে বাপমার সাথে আপনি অন্যায় করেছেন এই বাপমা মারা যাওয়ার পরে সেই বাপমার জন্য আপনি দোয়া করবেন এমন কি দোয়া করবেন নামাজ রোজা ইসলামের মৌলিক বিষয়গুলো ঠিক রেখে তারপর আপনি দোয়া করবেন মানে ইমানটা ভিতরে মজবুত করে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করেন তো বাপমার জন্য আপনি দোয়া করবেন রব্বির হাম হুমা কামা রব্বাইয়ানি সগির যেটা কোরআনুল কারিম আল্লাহ তালা বলেছেন দুই নম্বর আল্লাহ সুহানুভাতা বলছেন ওয়াল ইস্তেক ফারুল আহমা রসুল একরাম সাল্লামের বক্তব্য যে ওই বাপমার জন্য ক্ষমা প্রার্থনা করবেন কার কাছে আল্লাহ তালার কাছে তাহলে এক নম্বর হচ্ছে বাপমার জন্য আসলাত আলাই হিমা দ্বারা বলতে এটা এমন না যে তাদের জন্য আপনি নামাজ পড়েন আপনি তাদের জন্য দোয়া করবেন সলাতের একটা অর্থ হচ্ছে দোয়া দুই নম্বর হচ্ছে ওয়াল ইস্তেক ফারুল আহমা তাদের জন্য ক্ষমা প্রার্থনা করবেন আল্লাহর কাছে আল্লাহ আপনি আমার বাবার জীবনের গুণা খাতাগুলি মাফ করে দেন আল্লাহ আমার মা অনেক ভুল করেছে জীবনে আমি অনেক ভুল করেছি জীবনে আল্লাহ আপনি আমার মাকে ক্ষমা করে দেন আমার বাবাকে ক্ষমা করে দেন তো বাবা মার জন্য ক্ষমার জন্য আপনারা দোয়া করবেন ইস্তেক নিজের বেশি বেশি করবেন তাদের জন্য করবেন এরপর আসেন ওয়া ইংফা দু আহ দিহিমা মিম বা তাদের কৃত ওয়াদা পূর্ণ করবেন মৃত মৃত্যুর আগে কিছু মানুষ ওয়াদা করে যায় নিজের সন্তানের কাছে অথবা প্রতিবেশীর কাছে যে আমি এটা করব আল্লাহ নামে শপথ করে বলছি আমি এটা করব সে এটা করবে উনি এটা করবেন অনেকে আমরা ইন্ডিকেট করি কিন্তু বাপ মা যদি কোনো ওয়াদা কারোর কাছে করে যায় যে আমি এটা করব ওয়াদা প্রতিশ্রুতি দেয় সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন যদি বাপ মা করতে না পারে তাহলে আপনি বাপমার পক্ষ থেকে করবেন এটা হচ্ছে রাসুল সাহ আসলাম বলেছেন ওয়াদা করেছিল মসজিদে দশ হাজার টাকা দেবে বাপ মারা গিয়েছে এখন সন্তানের উচিত এই দশ হাজার টাকা দিয়ে দেওয়া বাপের স্বপ্ন ছিল যে একটা স্কুল করবে বাপের স্বপ্ন ছিল একটা মাদ্রাসা করবে পরে মাহফিলে গিয়ে বাস ওয়াদা করে ফেলছে যে আমি এখানে দশ কাটা জায়গার উপরে একটা মাদ্রাসা করবো ওয়াদা করেছে এই ওয়াদাগুলো বাস্তবায়ন করা সন্তানের সামর্থ্য অনুযায়ী কাউকে সম্পদ দেবে ওয়াদা করেছে কাউকে কমিটমেন্ট দিয়েছে বিভিন্ন উপায় মানে ক্ষেত্রে আমরা ওয়াদা করি না এরকম দুই নম্বর গেল তো এক নম্বর হচ্ছে দোয়া করা এবং ইস্তেকফার করা

তারপরে বাপের ভালো বন্ধু মায়ের বান্ধবী এদের খোঁজখবর নেওয়া এদের সাথে ভালো আচরণ করা এগুলো যদি করেন আল্লাহ তাআলা আপনাকে ইনশাআল্লাহ ক্ষমা করে দিবেন 4 নম্বর ওয়িকরামু সাদিকিহিমা তাদের আত্মীয়দের সাথে সম্পর্ক বজায় রাখা এবং সুন্দর আচরণ করা আলাদাবুল মুফরাদ এর মধ্যে বিষয়টি রয়েছে এবং আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত এক ব্যক্তি বলল হেলা রাসূল আমার মা মৃত্যুবরণ করেছে যদি আমি তার পক্ষে সাদাকা করি তাহলে এতে তার কোনো উপকার হবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হ্যাঁ হবে এরপর লোকটি বলল আপনাকে সাক্ষী রেখে বলছে আমি একটি ফসলের ক্ষেত তার পক্ষ থেকে সাদাকা করে দিলাম আল্লাহ তার পক্ষ থেকে কুরবানি করতে পারেন তার পক্ষ থেকে উমরাহ করতে পারেন তার পক্ষ থেকে বড় করতে পারেন তার যদি কোনো ঋণ থাকে ঋণ পরিশোধ করতে পারেন আল্লাহ প্রত্যেকটা মেসেজ তার রোহের কাছে দিবেন ব্যবস্থা করবেন বুঝতে হয়তো বা ইনশাল্লাহ আর কে মতে তো জানবেই যে আপনি তার জন্য কি করেছেন তো তাহলে সেক্ষেত্রে বাপের সাথে মায়ের সাথে যে অন্যায় আচরণ করেছিলেন আল্লাহ তালা হয়তোবা আপনাকে ক্ষমা করে দেবেন সুলসাল আল্লাহিসাম এই দিক নির্দেশনাগুলো দিয়েছে আল্লাহ তালা বোঝার তৌফিক গান করুন